আসসালামু আলাইকুম দর্শক আশা করি সবাই ভালো আছেন বিআই বিয়ানের ভাইরাল একটি ফোন আলাপ নিয়ে হাজির হলাম দর্শক চলুন তাহলে দেরি না করে ফোন আলাপটি শুনে আসি তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন হয় নাই আমার বাসা আমি একা থাকি আপনি মন চাইলে সব করতে পারেন আমার সাথে আরে না তো সরাবই সব করব আপনার সাথে দেখেন তো আমি আগের মতো আছি কিনা একটা কথা কই আপনি না ফোনটা

আরে আমার জন্য তো পরান কাপ আপনার কারণ আমি যে সুখ শান্তি দিয়ে আপনার কাছ থেকে আসছি আপনার যদি পরান যদি না কাপে তাহলে আবার কেমন বিয়াই হলাম আপনার কি মনে আছে কতদিন ধরে আমার সুখ শান্তি দেন না অবশ্যই অবশ্যই এটা তো ভালোই লাগলো কথাটা তো যাই হোক দেন হুম বলেন দেন এখন কি বাসাতে একা না কি আছে আমি তো একা থাকি আপনি আগে থেকেই জানেন আমার কি কেউ আসে না কোন না এর আগে যখন গেলাম খুব ভয় ভয় গেছিলাম তো যে না জানি মানে কি হয় না

মানে ইয়ে মানে ই ইয়ে ইয়ে মানে ওই না না একটা মেয়ে সালিশের ভিতরে একটা কথা বলছিল মেয়েটা আসলে খারাপ হ্যাঁ তো মেয়েটা যখন খারাপ যখন তখন সালিশে এখন যায় তো মুখ ফুটে বলতে পারতেছে না তখন দাদা মানে একটা ওখানকার সালিশের লোক বলছে আরে শোনেন গল্পটা আরে কথা পরে কোন আপনার জন্য আমার পরানটা কি মানে পরানটা কাঁদতেছে আপনি জানেন আপনি অডিও গলি কথা কই দেন কিসের ভালোবাসেন আমাকে আপনি ভিডিও কল দেন ও দেখছেন আবার বলে গেছে ক্যামেরা অন হয় অফ হয় আছে ভিডিও কল দেন আচ্ছা আচ্ছা এইবার দেখতে পাইছি বিয়ান এই তো দেখেন আপনি বিয়ান কে কেমন আছে আপনি বিয়ান ও বিয়ান

আর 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 ওই এলাকার যেই নেগুলান আছে ভাই ওই না আছে সবাই এই কথাগুলোই বলে খুব লজ্জা লাগে আমার শুনতে কিচ্ছু লজ্জা বিয়ানের সামনে কোনো লজ্জা নাই আপনি কি দেখতে চান আপনি আমার কাছে কি চান আপনার জন্য সব রেডি বলেন সমস্যা নাই এটা আবার বলতে হবে বিয়ানের কাছে বিয়াই কি হিসাবে তাহলে তো কাছে আসতে হবে দূর থেকে দেখলে যে আমি গা গরম হয়ে গেলে উল্টা পাল্টা কিছু করে ফেলাই তাহলে তো সমস্যা হবে না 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 উল্টা কিছু করা না তুমি আরেকটু একটু রুনটা সরাও না বিয়ান উপর থেকে দেখেন এই যে এই একটা কথা বলি ও বিয়ান যে জায়গাটা বের করলাম না এখন কি করলে যার অশান্তি হয় যাবে আস্তে করে কেউ জানবে না আপনি দেন মোবাইলটা ওখানে ধরেন ধরছি আচ্ছা বি সব একটা কথা কই আপনি না ফোনটা আপনি বুকের মাঝে ধরেন আচ্ছা ধরছি বিয়ান আচ্ছা হুম হয়ে ইয়া বিয়ান হ্যাঁ তোমার যদি শাশুড়ি জানা ক্যাটার ক্যাটার করতে ভালো হয়েছে

এই আমার মেয়ে আদান আবার দেখে না গেটে ফার্স্ট দিয়ে যে আমার সাথে কথা হচ্ছে না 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 কেউ নেই আমি একা আমার রুমে দেখেন না ভিডিওগুলো দেখতেছেন এমন কেউ আছে কেউ নেই শুধু আমি আর তোমার শাশুড়ি তুমি মোর কুসিন মরে গেছে মরুক মরছে তো বাচ্চি আমার বেড়ে যদি তোমার কয় যে তুমি মরে যাও তাহলে এটা বলবো কি বলবো আপনাকে আমার বেড়ে যদি বলে না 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 এটা খারাপ লাগবো কারণ শাশুড়ি তো মনে করুন

এই তো বললাম ওগুলো বলার দরকার কেউ নাই এইসব যা মন চায় পড়ান খুলে আমার সাথে বলতে পারে আপনি কি ইচ্ছা করছে এখন সেটাই বলেন আমি সেটাই করব আমার ইচ্ছা তো আমি কি করব আর কাছে না গেলে তো বলতে পারবো না বিয়ান আপনি কি কাছে আসতে চান দূর থেকেও তো অনেক কিছু করা যায়